देखो भाई मेरे दोस्तों, अल्लाह ने हमारे ऊपर बड़ा रहम फरमाया। जो कलमा पढ़ेगा, कलमा पढ़ने से पहले जो गुनाह वो सब माफ। अल्लाह क्या फरमावे, ये बेशक मेरे बंदे ने सच कहा, मेरे सिवा कोई इलाह नहीं है। मेरे दोस्तों, कलमा पढ़ेंगे अल्लाह पाक हमारे गुनाहों को माफ फरमाएगा, उनके बदले में अल्लाह पाक नेकी अता फरमाएगा और अल्लाह ताला हमारी ईमानों को ताज़ा करेगा और या अल्लाह पाक हमें अपने को पूरा करना आसान फरमा देगा। सारे आलम के लिए हमें भेजा गया, मुसलमानों के लिए भी सारे के सारे कलमा पढ़ने वाले बने और अल्लाह पाक के ये को कि अल्लाह के पाबंद पढ़ के चलने की तौफीक मिले। अब मोहम्मद सल्लल्लाहु के ये अल्लाह के हुकूक पूरा करने वाले बने। भाई बड़ा फिक्र है, जब फिक्र करेंगे अल्लाह पाक एक घड़ी के फिक्र पर साल बरस की इबादत से बेहतर है। अल्लाह ताला मेरे दोस्तों अभी देखिए देगा। और सबसे बड़ी बात यह है, अपना फिक्र करेंगे अल्लाह पाक सारी दुनिया के इंसानों के लिए मेरे दोस्तों हिदायत का फैसला फरमाएगा, सबके दिल अल्लाह के तरफ फिर जाएंगे। अब तक जो हमसे गलती हुई, कहते हैं जो आदमी गुनाह करता है तो माफी मांग लेता है, ऐसा जैसे उसे गुनाह किया ही नहीं। अभी हम सबसे गुनाह हुआ सारी दुनिया में हम गरीबों को लेके फिरते। हमें मेरे दोस्तों घर में लेके नहीं फिरे, हमें माफ करते, सारी उम्मत को माफ करते हैं। भाई मेरे दोस्तों अल्लाह पाक इसको माफ कर देगा, हमारे गुनाहों को माफ कर देगा। अब आराम सारे के सारे के जहाँ आज तक जितने मुसलमान है, बादशाह है, फकीर, अमीर, गरीब, उन सबको इस कलमे को फैलाने वाला बना दे। पूरा कम सर के फिरने का फिरने वाला बना दे। भाई मेरे दोस्तों, इतना माफी मांगेगा अल्लाह ताला तक हमारे गुनाह को माफ कर देगा। सब।
তো বলতেছে যে ভাই, যখন নাকি যখন আমরা এই কলমাকে পড়বো, এই কলমার পড়ার সাথে সাথে আল্লাহ আমাদের গুনাহকে মাফ করে দিবেন। বলতেছেন যে এই কলমা যখন নাকি বান্দা পড়ে তখন আল্লাহ পাক তার গুনাহকে মাফ করে দেন। বলতেছেন যে তার উপরে আল্লাহ রাজি হয়ে যান, আল্লাহ তার উপরে খুশি হয়ে যান এবং এই কথা বলেন, আমার বান্দা তো বড় সত্য কথা বলছে যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমার বান্দা সত্য কথা বলছে, আমি ছাড়া তো তাদের আর কোনো মাবুদ নাই। বলতেছেন যে যখন বান্দা এই কলমা পড়ে তখন আল্লাহ খুশি হয়ে যান এবং তার উপরে রাজি হয়ে যান, আল্লাহ গুনাহগুলি মাফ করে দেন। বলতেছেন যে আল্লাহ এই কথা বলেন, আমার বান্দা সত্য কথা বলছে, আমি ছাড়া তো তার কোনো মাবুদ নাই। যখন আমরা কলমা পড়ব, কলমার উপরে মেহনত করব, আল্লাহ জাল্লা শানুহু আমাদের জিন্দেগি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী করার তৌফিক, চলার তৌফিক দিবেন যে আমরা এই কলমার কলমার দ্বারা আমাদের জিন্দেগিকে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার উপরে উঠানো এবং এই ফিকির আমাদের ভিতরে আসা যে এই কলমা পুরো মানব জাতি কিভাবে পাইতে পারে, এই কলমা পড়তে পারে এবং এই কলমার অনুযায়ী জিন্দেগি যাপন করতে পারে, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার উপর উঠতে পারে। এই ফিকির আমাদের প্রত্যেক মুসলমানের জন্য এবং প্রত্যেক ব্যক্তির জন্য। আমরা সবাইকে এই কলমার দিকে দাওয়াত দিব। হে লোক সকল, তোমরা চাই যেই কোনো ধরনের মানুষ হোক না হও না কেন, চাই বাদশাহ হও, চাই গরিব হও, চাই ধনী হও, চাই শিক্ষিত হও, চাই অশিক্ষিত হও, সবার জন্য এই কলমার মধ্যে কামিয়াবি। এই কলমা পড়ো এবং এই কলমা অনুযায়ী জীবনযাপন করো। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিকে নিজের জিন্দেগির মধ্যে আনার জন্য মেহনত করো। বলতেছেন যে যখন নাকি আমরা আমাদের ফিকিরকে লাগাবো, আমাদের মেহনতকে লাগাবো, আমরা পুরো দুনিয়ার মধ্যে মেহনত করব, তো আল্লাহ জাল্লা শানহু তার কুদরতের দ্বারা সবার মধ্যে হেদায়েতকে পৌঁছায় দিবেন এবং সবাইকে হেদায়েত দিবেন। বলতেছেন যে ভাই, আল্লাহ হেদায়েতের রাস্তাকে খুলে দেবেন যখন আমরা ফিকির করব। বলতেছেন যে এক একজন মুসলমানের ফিকির কত দামি, আল্লাহ পাকের নিকটে কত মূল্য রাখে। অল্প সময় দিনের জন্য ফিকির করা, আল্লাহর বড়াই বড়ত্বের সম্বন্ধে ফিকির করা ষাট থেকে আশি বছরের ইবাদতের চেয়ে উত্তম। বলতেছেন যে এই ফিকিরের ফিকিরের কত মূল্য। এই জন্য আমরা আমাদের নিজের জন্য ইস্তেগফার করি। আয় আল্লাহ, কত বড় জিম্মাদারি ছিল আমার, কত বড় জিম্মাদারি আমার উপরে ছিল এবং পুরা মানব জাতির উপরে ছিল। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে প্রত্যেকের জিম্মাদারি ছিল। আয় আল্লাহ, আপনি এই জিম্মাদারি পুরা না করার কারণে যে কমি হয়েছে আমাদের সবাইকে আপনি মাফ করে দেন। বলতেছেন যে আমি আমার জন্য ইস্তেগফার করব, পুরা মানব জাতির জন্য ইস্তেগফার করব, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা উম্মতের পক্ষ থেকে ইস্তেগফার করব, গুনাহ মাফ চাইব। আয় আল্লাহ, এই মেহনত না করে যেই কমি হয়েছে, যেই বলতেছেন যে ভাই এটা কত বড় গুনাহ, বলতেছেন যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আমার যে জিম্মাদারি ছিল, আমার যে কাম ছিল এই কাম যে আমি পুরা করি নাই, এই ফিকির যে আমি পুরা করি নাই, এই মেহনত যে আমি পুরা করি নাই, এই জিম্মাদারি যে আমি পুরা করি নাই, এই পুরা না করার কারণে যে কমি হয়েছে, এটা কত বড় অন্যায় হয়েছে আমাদের, কত বড় অন্যায়ের মধ্যে আমরা বলতেছেন যে এই জন্য আমি আমার নিজের পক্ষ থেকে আল্লাহর নিকটে ইস্তেগফার করি, পুরা উম্মতের পক্ষ থেকেও আল্লাহর নিকটে ইস্তেগফার করি। আয় আল্লাহ, আপনি আমাকেও মাফ করে দেন, পুরা উম্মতকে মাফ করে দেন। আয় আল্লাহ, যে কমি হয়েছে এই কমিকে আপনি মাফ করে দেন, আবার উম্মতকে ওই মেহনতের উপর উঠান, আমাকে ওই মেহনতের উপর উঠান, আবার আমাকে ওই মেহনতের মধ্যে আপনি লাগান। বলতেছেন যে ভাই, আল্লাহর নিকটে ইস্তেগফারও করা এবং নিজে ওই মেহনতের উপর উঠা এবং কিয়ামত পর্যন্ত উম্মত যাতে আবার এই কলমার উপরে আসে, এজন্য আমি পুরা দুনিয়াকে সামনে রাখি মেহনত করা। যখন আমরা আমাদের মেহনতকে পুরা করব তো আল্লাহ জাল্লা শানুহু তার ওয়াদা পুরা করবেন, আল্লাহ হেদায়েতের রাস্তা খুলবেন, পুরা মানব জাতিকে আল্লাহ হেদায়েত দিয়ে দিবেন।